এই পরীক্ষাটা প্রত্যেকটা নারীর করার অবশ্যই অবশ্যই দরকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে ছোট্ট একটা ভিডিও। এটা হচ্ছে আমার মা বোনদের জন্য, আমরা যারা মেয়েরা আছি আমাদের জন্য, আমাদের মাদের জন্য, খালাদের জন্য, সবার জন্য এই একটা ছোট্ট মেসেজ আমি দিতে চাচ্ছি। সেটা হচ্ছে জীবন মানে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মেয়ে মানুষের হচ্ছে এই পরীক্ষাটা করা খুব জরুরি এখনকার যুগে। তো এটা হচ্ছে থাইরয়েড বা হরমোন পরীক্ষা, যেটা আমি বলতে চাচ্ছি। আর প্রত্যেকটা মানুষ এই পরীক্ষাটা অবশ্যই অবশ্যই করবেন, কারণ এই এখন হচ্ছে বর্তমান সিচুয়েশনও হচ্ছে, বর্তমানে হচ্ছে এই রোগটা অত বেশি হচ্ছে বাড়ছে আমাদের মেয়েদের মধ্যে, বাসা বাঁধছে, যেটা আমরা হচ্ছে বুঝতেই পারি না, যেটা হচ্ছে আমরা বুঝতেই পারি না। যখন হচ্ছে বেশি হয়ে যায় এই জিনিসটা, যেমন একটা ক্যান্সারের মতন বলেন, ক্যান্সার যখন বেশি হয়ে যায় তখন হচ্ছে আমরা ক্যান্সারের রোগটা আমরা ধরতে পারি। তো এটাও হচ্ছে হরমোন আর থাইরয়েডের এমন একটা রোগ, যেটাও হচ্ছে আমরা যখন আমাদের শরীরে একবারে বাসা বাঁধে তখন হচ্ছে আমরাও বুঝতে পারি এই জিনিসটা আমাদের মাঝে আছে। তখন হচ্ছে আসলেই করার কিছু থাকে না। যেমন ক্যান্সার যখন বেশি হয়ে যায় তখন হচ্ছে করার কিছু থাকে না। আর যখন থাইরয়েড হরমোনও যখন হচ্ছে আপনার বেড়ে যায়, এটাও কিন্তু করার কিছু থাকে না। একটা সময় এসে হচ্ছে আমরা আমাদের করার কিছু একবারে হচ্ছে করার কিছু থাকে না। তো অবশ্যই প্রত্যেকটা মেয়ে হচ্ছে, প্রত্যেকটা মা বোন যারা আছেন, খালারা, সবাই একবার এই পরীক্ষাটা অবশ্যই অবশ্যই করে দেখবেন। কারণ এটা হচ্ছে যখন আপনার বেশি হয়ে যাবে তখন আপনার খুব পরিস্থিতি খারাপের দিক দিয়ে চলে যায়। আর বর্তমান হচ্ছে অনেক বেশি মানুষের হচ্ছে থাইরয়েড হরমোনের প্রবলেম, এটা হচ্ছে অনেক বেশি মানুষের হচ্ছে। তো অবশ্যই আপনারা পরীক্ষা করবেন, কারণ এই রোগ হলে হচ্ছে আপনি হঠাৎ করে মোটা হয়ে যাবেন, সারা দিন কিটকিটে মিজাজ হয়ে থাকবেন, বা অনেক সময় আপনার অনেক বেশি ঘুম হচ্ছে, আবার অনেক বেশি হচ্ছে আপনার ঘুম হচ্ছে না, আপনি সারা দিন মানে মনে হচ্ছে আপনি ভালো নেই, আপনি ভালো নেই, মানে আপনার কেমন জানি লাগতেছে, আপনার বুকে দরদর করতেছে, আপনার কিছু খেতে একটা সময় মনে হচ্ছে আপনার কিছু খাইতে মন চাচ্ছে না, আরেকটা সময় মনে হচ্ছে আপনি অনেক কিছু খেয়ে ফেলতেছেন, মানে হাত পা জ্বলাপোড়া করতেছে, আপনি সারা রাত ঘুমাইতে পারতেছেন না, মনে হচ্ছে আপনি খুব ডিপ্রেশনে আছেন, একলা একলা কান্না করতেছেন। আর যারা হচ্ছে আবার বাচ্চা হওয়ার সময় আপনার বাচ্চা হচ্ছে না, আপনি অনেক কিছু করতেছেন কিন্তু আপনার বাচ্চা হচ্ছে না। তো অবশ্যই অবশ্যই এটা সবাই পরীক্ষা করে দেখবেন, দেখে হচ্ছে আপনারা এটা হচ্ছে যদি কম হয় তাহলে তো ভালো, আপনার হচ্ছে চিকিৎসা করবেন। কারণ এই জিনিসটা হচ্ছে আমাদের বাংলাদেশের মেয়েদের হচ্ছে খুব বেশি এখন বর্তমান হচ্ছে এই জিনিসটা অনেক বেশি, বাচ্চা হচ্ছে না, বাচ্চা নিতে হলে হচ্ছে অনেক প্রবলেম দেখা দিচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা ডাক্তারের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। বেশি হচ্ছে আপনার মোটা হয়ে যাওয়া, এই মোটা হয়ে যাওয়াটা অনেকে বলা হচ্ছে খেয়ে মোটা হচ্ছে, খেয়ে মোটা, আসলে না, যাদের হচ্ছে থাইরয়েডের প্রবলেম, হরমোনের প্রবলেম, তারা অতি এমনি মোটা হয়ে যাচ্ছে। যেমন আমাকে আমাকেই আমি আমার নিজের থেকে, নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আমার এটা হচ্ছে আমার 2014 সালে আমার ধরা পড়ছে, কিন্তু আমি তখন বুঝি নাই। তখন হরমোনের প্রবলেম কি, থাইরয়েডের প্রবলেম কি, তখন আমি বুঝি নাই। কিন্তু এই কত পরিবর্তন যে আমার মাঝে আসছে শুধু এই রোগটার জন্য, যেটা আমি বুঝি না, যেটা আমি নিজেও একজন ভুল করছি, যেটা আমার হচ্ছে আমার বিয়ে হওয়ার পরে আমার 5টা বছর লাগছে আমার বাচ্চা হওয়ার জন্য, কারণ আমি বুঝি নাই। যখন হচ্ছে বাচ্চা নিতে গেছি তখন আমার হচ্ছে এই রোগটা তখন ধরা পড়ছে। তখন ডাক্তারে বলছে আপনার 1% আছে, আপনার বাচ্চা হবে, 1% আশা আছে। তো অবশ্যই সবাই পরীক্ষা করবেন, পরীক্ষা করে করে একবার দেখবেন, অবশ্যই কন্ট্রোলে আনবেন। কারণ আমার হচ্ছে বর্তমানে আমার হচ্ছে অত বেশি হয়ে গেছে, যেটা হচ্ছে আমার তিন বেলা মেডিসিন ছাড়া আমি থাকতে পারি না। জানি না আর কখনো মা হতে পারবো কি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ 5 বছর পরে অনেক কিছু করার পরে আমার হচ্ছে দুইজন টুইন বাবু হইছে। এই যে অনেকের হচ্ছে টুইন বাবু দুইটা, তিনটা, চারটা বাচ্চা হচ্ছে, তাদের কিন্তু হরমোনের প্রবলেমের কারণে হচ্ছে বাচ্চাগুলা হয়নি। একটা সময় হচ্ছে তাদের বাচ্চাগুলো হয়নি, কিন্তু 10 বছর পরে, 5 বছর পরে, 8 বছর পরে দুইটা হচ্ছে, তিনটা হচ্ছে, এটা হচ্ছে হরমোনের ব্যালেন্সের কারণে হচ্ছে, তাদের হরমোনের সমস্যা তাদের কিন্তু হচ্ছে। যেমন আমি নিজে একটা প্রমাণ, আমার 5 বছর হয়নি, কিন্তু 5 বছর পরে কিন্তু আমার হচ্ছে দুইটা টুইন বেবি হয়েছে, কিন্তু আর হবে কি না জানি না, যদি আল্লাহ দেয়, মালিকে দেয়, তখন হবে। অবশ্যই সবাই পরীক্ষা করে দেখবেন, সবাই চেষ্টা করবেন কম থাকতে, সবাই কম থাকতে নিয়ন্ত্রণে রাখার জন্য। কারণ আমার এখন অত বেশি হয়ে গেছে, যেটার জন্য আমি এখন আমার হচ্ছে খুব অবস্থা খারাপ। যেমন আমি দিন দিন আমি খাচ্ছি না, আমি কিন্তু খাচ্ছি না, তারপর আমি মুটিয়ে যাচ্ছি, কিন্তু আবার না খাইলেও অনেক সময় আমি অনেক দুর্বল হয়ে যাচ্ছি, আমি অনেক ডিপ্রেশনে চলে যাচ্ছি। সেজন্য সবাইকে বলি, সবাই অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মেয়ে হচ্ছে আপনারা, সেটা ছোট হোক বড় হোক, সবাই পরীক্ষা করে করে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, thank you so much আমার ভিডিও দেখার জন্য।